আহা হা হা, এ কি কথা, আমার কি শুনাইল? একশো সাঁইত্রিশ বছর ধরে এ কোক চলে, অথচ আমি জানলাম না। আমার বয়স কত হইল তাহলে? এই চুলগুলো কি পাইকে গেল বাতাসে, নাকি ঝরে পড়ে গেল এক হাওয়াতে? বুঝলাম না কিছু। একশো নব্বইটা দেশে কোক চলে, আর আমি আমার দেশে বসে চিনতে পারলাম না। আমার দেশ কি দেশের বাইরে না উগান্ডার বাইরে? আরে আরে বাবলু ভাই কি শুনাইল, হা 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 হা, আর তো আমার বেরেন্টে ধরে না। তাহলে আমি বিসিএস পরীক্ষায় লেখপা না কি করে? সুন্দর একটা কোশ্চেন মাথায় ঢুকিয়ে দিল। একশো সাঁইত্রিশ বছর ধরে একশো নব্বই দেশে চলে এ কোমল পানীয়, আমি জানলাম না, তো মাথায় ঢুকছে না, কি করে হইল? এ পানীয় কি সেই পানীয়? না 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 না, এ পানীয় তো সে পানীয় না। এ খালি কি হবে না, ক্লিয়ার হবেন তো না কি? এ তো মহা মুশকিল পড়ে গেলাম। হ্যাঁ বাবলু ভাই, আমি তো এ পানি খাবো না। এ কালো পানি সাদা করার জন্যে যত ভণ্ডামি। <laughs> না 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 না, এ তো বাবলু ভাই আমি খাচ্ছি না, যতই গরম লাগুক। আমার তো মাথায় ঢুকছে না। <laughs> না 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 না, আমি তো এ পানি আর খাবো না। একশো সাঁইত্রিশ বছর ধরে একশো নব্বই দেশের লোক জানে, অথচ আমি জানতে পারলাম না। <laughs> না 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 না, এ পানি তো আমি খাবো না। তাহলে আমি কি পানি খাবো? এ তো আমার দেশের না। হ্যাঁ, আমি খাবো দেশি পণ্য, কিনে হব ধন্য। তাহলে কোনটা খাবো? এক ডোক খাইয়ে তারপরে সার্চ করে দেখতে কইছে। এক ডোক খাইয়ে নিয়ে আগে, তা না খালি ব্রেন খুলছে না। এটা আবার কি পতাকা মার্কা, নাম আবার কি দিয়েছে? মজো। হ্যাঁ, খান মজা, হয়ে যাবেন সোজা। আহ কি তৃপ্তি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশি পণ্য কিনে হন ধন্য। যদি আমি দেশি পণ্য না পাই তাহলে সাদা পানি ভরে ভরে খাবো, তাও আমি ও পানি খাচ্ছি না বোরহান ভাই। তাহলে এখন কি করব? না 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 না, <laughs> এ পানি আমি খাবো না। আমার তো মাথায় ঢুকছে না, মাথা তো আমার ঘুরে যাচ্ছে। একশো সাঁইত্রিশ বছর ধরে একশো নব্বই দেশে চলতেছে এ কোমল পানীয়, আমি খবর পাইলাম না। এ কিছুতেই মাইনে নেওয়া যায় না। <laughs> এ মাইনে নেওয়া যায় না, আমি এ খাবো না। এখন আমি কি করব? আমি তো দিশেহারা হয়ে যাচ্ছি। এক ঢোক খাইয়ে সার্চ দিতে করলেও সার্চ দিয়ে তো অন্য কোনো পণ্য আমার মাথায় ঢুকছে না। আমি একটাই পণ্য পাইছি, দেশীয় পণ্য, কিনে হন ধন্য।
সারাদিন শুয়ে পায়ের উপরে পা তুলে কোরবানি দেন, গরুর গোশ খান আর একটা করে মজো কিনে খান, আহ তৃপ্তি সহকারে। হা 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 হা। না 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 না, আমি তো কোকাকোলা খাবো না, আমি কিনে খাবো দেশি পণ্য, কিনে হব ধন্য। হা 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 হা।